হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। বর্ষাকালে ইলিশ মাছ না খেলে মনেই হয় না যে মাছ খেয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খুব সহজেই বাড়িতে কি করে তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো সবাই ইলিশ মাছ রান্না করে থাকো, তোমরা তোমাদের মতো করে থাকো, আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ইলিশ মাছে কিন্তু প্রচুর তেল থাকে, তো খুব ভালো করে পরিষ্কার করে মাছগুলোকে ধুতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখন সব কিছু দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। তো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের আলু আর নিয়েছি দুটো বেগুন। এখন আমি আলু আর বেগুনটাকে কেটে নেব। তো আমি এখানে বটি দিয়েই কাটবো, তো তোমরা তোমাদের সুবিধে মতো কাটতে পারো, তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। আমি এখানে আমার সুবিধে মতো বটি দিয়েই কাটছি। তো এখানে আমি আলুটাকে ছুলে নিলাম। তো আলুটাকে কিন্তু আমি প্রথমে মাঝখানে টুকরো করে নিয়ে তারপর আবারও একটি টুকরো করে নিয়ে লম্বা করে কেটে নিলাম। তো আলুটাকে কিন্তু লম্বা করে আমি এভাবে কেটে নেব। তো আলুটাকে আমার কাটা হয়ে গেছে। এখন বেগুনটাকে কেটে নেব। তো বেগুনটাকেও আমি লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর এখানে মাঝখানে একটি টুকরো করে নিলাম। আলু আর বেগুনটাকে কিন্তু একই রকম করে কেটে নিলাম, লম্বা লম্বা করে টুকরো করে। আর আলু আর বেগুনটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তো সবগুলো বেগুন আর আলুকে আমার কাটা হয়ে গেছে। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি কালো জিরে আর নিয়েছি গোটা সাদা জিরে, চারটে কাঁচা লঙ্কা আর কয়েক রোয়া রসুন। এখন একটি মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা।
তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। এখন অল্প জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি পেস্ট করে নেব। তো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তারপর এখানে মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম না করলে কিন্তু মাছগুলো উল্টোনোর সময় ভেঙে যাবে। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, প্রায় এক মিনিটের মতো এক সাইড ভেজে নিয়ে আরেক দিকটা আমি এক মিনিটের মতোই ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজলে খেতে একদমই ভালো লাগে না, মচমচে হয়ে যায়। তবে যদি ভাজা মাছ খেতে চাও তাহলে কিন্তু মাছটাকে একটু অনেকক্ষণ ধরেই ভাজতে পারো। তারপর আমি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। এখন লবণ হলুদের সাথে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলোকে আমি বেশ একটু কড়া করে ভাজবো, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো আলুগুলোকে আমি বেশ একটু লালচে করে কড়া করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে নামিয়ে নেব। তো সবগুলো আলুকে আমি এক এক করে নামিয়ে নিলাম। তারপর আমি ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদটা বেগুনগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি বেগুনগুলোকেও বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেব, মানে একটু কড়া করে ভাজবো, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো বেগুনগুলোকেও আমি বেশ একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকেও নামিয়ে নেব। তো সবগুলো বেগুনকে আমি নামিয়ে নিলাম। তারপর এখানে আমি কড়াইতে আর অল্প তেল দিয়ে দিলাম, একদমই অল্প দিলাম, খুব বেশি তেল লাগবে না এখানে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন। আর তারপর মশলাটা যে আমি করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যেই দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো ঝোলের জলটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিলাম এখানে। এখন আমি ভালো করে মশলাটার সাথে ঝোলের জলটাকে মিশিয়ে নিলাম। আর এখন আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এখন আলু আর বেগুনগুলোকে ঝোলের জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঝোলের জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, বেশি মশলা দিলে মাছের স্বাদটাই পাওয়া যায় না। তারপর এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, প্রায় সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। তো ততক্ষণে কিন্তু বেগুন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব, তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়ে তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।